দক্ষিণ চব্বিশ পরগনা জেলার jaynagar B L L R O office যেন দুর্নীতির আতুরঘর। টাকার বিনিময়ে হয়ে যাচ্ছে রেকর্ড। অরিজিনাল জমির মালিকদের মাথায় হাত। সেই রেকর্ড কাটতে বারে বারে উপর মহলে যাওয়ার সাফাই।
টাকা দেবো, দিলে হয়ে যাবে এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ, এস ডিএল ফাইল,
হ্যাঁ, আমার শালাকে এইভাবে চলে আমি পয়সা করি নি।
S D L. তোর আমি পঁচিশ সালে আমি ছাড়বো না স্যার, এক্ষুনি গিয়ে গাওয়াট করে ধরবো এক্ষুনি। আমার পঁচিশ সালে আমার চারশো পিটিশন পড়ে রয়েছে, লোক বাইশ সাল তেইশ সালে মাথা খারাপ করে দিয়েছে। পঁচিশ সালে
পাঁচশো টাকা দিচ্ছি, পাঁচশো টাকা দিচ্ছি, রেডি করে রেডি করে রেডি হ্যাটা হ্যাডিং হেঁটে হেঁটে হ্যাডিং ঠিক আছে।
টাকা বের কর, টাকা বের কর দেখি, টাকা বের কর। এই এনকোয়ারি হয়নি, হ্যারিং বোকাচোদা।
না না, ইনকোয়ারি দরকার, ইনকোয়ারি না করলেও হবে এটা।
হ্যাঁ, এনকোয়ারি না করলে হবে।
আমার আমার বাসায় বসে আছে তো, দে ইনকোয়ারি করে দিন না, অসুবিধা নেই, ইনকোয়ারি করলেও হবে। হ্যাঁ, পাঁচশো টাকা দিচ্ছি, রেডি করে দিন।
বসুন চুপচাপ বস। তিনশো তিরিশ ধর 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 ধর, তিনশো তিরিশ কত ওটা? দুই সাত।
কোনো কাজ হয় স্যার? ও তো আর বলতে লাগে এখানে এগুলো। হ্যাঁ, এসে স্যার, হ্যাঁ স্যার, ডিবেট বলছে আমরা এখন দেখছি, হ্যাঁ ওপরে কি ডিএলআর আলিপুর, আলিপুর থেকে হয়ে এসো, হ্যাঁ এই সমস্ত অজুহাত দিচ্ছে স্যার।
কি বলছে কি? কত টাকা ডিমান্ড করছে? কত টাকা ডিমান্ড করছে?
এখন আলিপুর ছুটছি এখানে।
বছরের পর বছর কেস হয়ে পড়ে আছে, তারা পাচ্ছে না পরিষেবা, আর টাকা দিলেই দিনের দিন হয়ে যাচ্ছে রেকর্ড। এই আজব bllro office জয়নগরে। ঘুষ নেওয়ার জন্য দর কষাকষি পর্যন্ত চলে অফিসের মধ্যে। jaynagar bllro অফিসে এমন কাজ হয় দেখে অবাক এলাকাবাসী। প্রশ্নের মুখে সরকারি আধিকারিকরা। টাকা দিলেই মেলে সরকারি পরিষেবা, এতে সহজে।
জয় কুমার নস্কর, ওর ঠাকুরদার জায়গা, সেইটাকে আমরা দীর্ঘদিন বিএলআরএ, এসডিএলআর, এডিএমএলআর, মমতাদি সব জায়গায় জানিয়েছি, আজও পর্যন্ত কিছু করছে না। অথচ দু হাজার কুড়ি সালে অর্ডার আছে যে এইরকম ফলস দলিল, দু নম্বর দলিলে যদি কেউ রেকর্ড করে, বিএলআর সেটা কেটে এখান থেকে সংশোধন করে দেবে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করবে। কিন্তু এই বিএলআর সাহেব করেননি। বলেছে এটা এইভাবে এডিএমএলআরতে করে আনতে হবে, তবে হবে। যারা এই বেআইনি কাজ করে তাদের নামে করে নিয়েছে তাদেরকে অবিলম্বে শাস্তি।
জায়গাটা ওরা হচ্ছে কি নামে বাইরের ছেলে একটা নামে এক শতক করে নিয়েছে, এক শতক হচ্ছে গিয়ে আমাদের গেঁতিরা করে নিয়েছে। এলাতে যাচ্ছি হাঁটাচ্ছে, থানাতে যাচ্ছি টেপ নিচ্ছে না। এরা বলছে টাকা দাও,
টাকা দিলে হয়ে যাবে?
টাকা দাও, টাকা দিলে এটা করে দেবো। টাকা দিতে পারছি না, আমরা গরিব মানুষ, টাকা দিতে পারছি না, ওই জন্য কাগজটা সই করে দিচ্ছে।
বর্তমানে ফের যে আছে সে আপনার ওই কোর্ট কেস করে আসতে বলেছে, এলে বলছে যে টাকা না হলে কাজ হয়।
কত টাকা চেয়েছে? কত টাকা চেয়েছে?
হ্যাঁ, ও সাড়ে হাজার টাকা দিলে হবে, আমি কোথায় পাবো আর তো সাড়ে হাজার টাকাটা? এইভাবে তো কাজগুলো খুব ঘুষের, এই যে ঘুষের বাসাটা করে আমাদের এই এলাকাটা আমরা নিয়ে, এটা আমার এলাকায় এই ঘুষের বাসা এনে আমরা বসালো। হ্যাঁ, এতে গেলে ওই এ ডেট দেবে, ও ডেট দেবে। এ এখন বলে কোর্ট কেস করে আসুন, কোর্ট কেস করে এসে দিলুম, বলে ও আলমারি রেখে দাও।
বিভিন্ন কোর্ট কেসগুলো ফেলে রাখছে, আর কোর্ট কেসগুলো একের পর এক ওরা অজুহাত দিয়ে ওরা এ করছে, পাঠিয়ে দিচ্ছে যে আজ নয় কাল নয়, আজ হবে না, আজ সময় নেই, কাল সময় নেই। অথচ দেখছি এরা টাকার বিনিময়ে সমস্ত টাকা চাই, এদের টাকা হলে ওরা সব কিছু রাজি আছে।
কত টাকা চেয়েছিল?
পঞ্চাশ হাজার। গরিব মানুষ কি করে এখন ওই কোর্টে যেতে পারি বলুন?
অনেক রকম অভিযোগ করে।
দেখছি তো বিএলআর office ঘুঘুর বাসা তৈরি হয়েছে। আমরা চাচ্ছি যে গরিব মানুষগুলো।
তৃণমূলের জামানায় সবকিছু সম্ভব বললেন বিজেপি নেতারা। টাকা দিলেই মেলে সরকারি পরিষেবা এত সহজে। তৃণমূলের জামানায় সবকিছু সম্ভব বললেন বিজেপি নেতারা।
এক নম্বর bllro এবং বিএলআরওর যে টিম আছে, এ পুরো তৃণমূলের ইশারায় কাজ করছে। এরা কাটমানি ছাড়া, টিএমসি যেমন কাটমানি ছাড়া কোনো কাজ করে না, এখন সরকারি দপ্তরগুলো bllro থেকে শুরু করে সমস্ত কিছুই এখন দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে। এরা কাটমানি ছাড়া কোনো কিছু বোঝে না। আর এই কাটমানি তো এরা নেবেই, কারণ সরকারি অফিসাররা কাটমানি না নিলে কালীঘাটে তো সেই।
পয়সা কড়ি নেই,
তোর আমি পঁচিশ সালে আমি ছাড়বো না স্যার, এক্ষুনি গিয়ে গাওয়াট করে ধরবো এক্ষুনি। মানে পঁচিশ সালে আমার চারশো পিটিশন পড়ে রয়েছে, লোক বাইশ সাল তেইশ সালে মাথা খারাপ করে দিয়েছে। পঁচিশ সালে
পাঁচশো টাকা দিচ্ছি, পাঁচশো টাকা দিচ্ছি, রেডি করে রেডি করে রেডি হ্যাটা হ্যাডিং হেঁটে হেঁটে হ্যাডিং হেঁটে।
টাকা বের কর, টাকা বের কর দেখি, টাকা বের কর। এই এনকোয়ারি হয়নি হ্যারিং বোকাচোদা।
না না, ইনকোয়ারি দরকার, ইনকোয়ারি না করলেও হবে এটা।
হ্যাঁ এনকোয়ারি না করলে হবে।
আমার আমার বাসায় বসে আছে তো, দিয়ে ইনকোয়ারি করে দিন না, অসুবিধা নেই, ইনকোয়ারি করলেও হবে। হ্যাঁ, পাঁচশো টাকা দিচ্ছি, রেডি করে দিন।
বসুন চুপচাপ বস। তিনশো তিরিশ ধর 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 ধর।